আমাদের অস্ট্রেলিয়ান ঘুঘু, লাক্ষা কবুতরের বাচ্চা আমাদের হয়েছে। লাক্ষা কবুতর প্রতি মাসে মাসে দুইটা করে বাচ্চা দেয়। এই দেখেন, এক মাস পর আবার দুইটা বাচ্চা দিছে। কি সুন্দর বাচ্চাগুলা। এই দুইটা কবুতর আমরা নিয়ে আসছিলাম, এটা থেকে আমাদের ছয়টা কবুতরের বাচ্চা হয়েছে। এই যে এদিকে আছে বাজিগার পাখি। আমরা বাজিগার পাখি নিয়ে আসছিলাম, এখান থেকে আমাদের পাঁচটা বাচ্চা হয়েছিল, তার মধ্যে দুইটা মারা গেছে আর তিনটা আছে।